আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি লেখক বলছিলাম। আজকে একটি বিষয় আপনাদেরকে শোনাবো। একজন নেতা বলেছে যে আমি শরীয়ত আইন বিশ্বাসী না। তার বক্তব্য একটা শোনাই আপনাদের।
শরিয়া আইনের ব্যাপারে ওটা বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো ওরা ওনারা চান ওনারা করুক, ওনারা শরিয়া আইন করতে চান ওনারা করুক, আমরা তো শরিয়া।
শুনলেন বক্তব্যটা, উনি কি বলল যে আমি শরিয়া আইনে বিশ্বাসী না। কত বড় ইমান বিধ্বংসী কথা, মারাত্মক কথা। যে ব্যক্তি বলবে যে আমি শরিয়া আইনে বিশ্বাসী না, তার ইমানের অবস্থাটা কি? এই কথাটা উনি কেন বলল? এই জন্য বলছে যে পাশ্চাত্যের অমুসলিমদের খুশি করার জন্য কথাটা বলছে। কেননা অমুসলিম চায় না এদেশে ইসলাম হুকুমত কায়েম হোক, কখনোই চায় না। তো অমুসলিমের সাথে ওদের বক্তব্যের মিল রয়েছে। আর শরিয়া কি? শরিয়া চারটা অক্ষরের শব্দ, ছোট্ট একটা শব্দ, কিন্তু এর অর্থ ব্যাপক, বিশাল। যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। কোরআনের ছয় হাজার দুশো ছত্রিশ আয়াত রয়েছে, এটা শরিয়া। বিশুদ্ধ যতগুলো হাদিস রয়েছে এটা শরিয়া। অর্থাৎ কোরআন এবং হাদিসকে সরাসরি অস্বীকার করা, এটাই শরিয়ার মূল বক্তব্য। এখন এই বক্তব্যের দ্বারা ইমান আছে কি নাই? শরীয়তের বিধান হচ্ছে যদি কেউ ইসলামের শরিয়াকে অস্বীকার করে সে মুসলিম থাকে না, সে মোরতাদ হয়ে যায়, কাফের হয়ে যায়। এই বক্তব্যের সাথে যারা নেতা কর্মী আছে দেশের, এই দলের যারা আছে, সমর্থক যারা আছে, এরা যদি মনে মনে বিশ্বাস করে যে না আমরা এই শরীয়তের ওনার বক্তব্য এক একত্রতা প্রশ্ন করলাম, তাহলে ওরাও ওই দোষে দোষী সাব্যস্ত হবে, ওই অপরাধে অপরাধী হবে নিঃসন্দেহে। এমন অনেক নেতা হাদিস সাহেব এক পাঁচ ওয়াক্ত সলাৎ পরে টুপিদারি অথচ করে সে ওই দলের অন্তর্ভুক্ত, এটা বিশ্বাস করে। এখন এর প্রমাণ কি, দলিল কি যে কোরআনের যদি কেউ অস্বীকার করে, কোরআন হাদিস শরীয়তের বিধানকে অস্বীকার করে, তাহলে এই বিধান কি মোরতাদ? শুধু মোরতাদ না, শরীয়তের বিধান হচ্ছে তিন কারণে তিন কারণে মুসলিমদের হত্যা করার বিধান হয়েছে। তিন কারণে মুসলিমদের হত্যা করার বিধান রয়েছে। যদিও দেশে সে শরীয়তের বিধান নাই, আইন নাই, আমি সে দলিল দিচ্ছি। হাদিসের এমন কোনো কিতাব নাই যে কিতাবে হাদিসটা উল্লেখ করে নাই। প্রত্যেকটি মুহাদ্দিস হাদিসে মুসান্নিফ হাদিসে উল্লেখ করেছে, প্রত্যেকটি হাদিস কিতাব রয়েছে। আমি হাদিসটি উল্লেখ করছি।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই এবং আমি আল্লাহর রসুল, তার জন্য রক্তপাত বৈধ নয়, জায়েজ নাই। তবে তিন কারণে মুসলিম হত্যা করার বিধান রয়েছে। এক নাম্বার, হত্যার বদল হত্যা, যদি কেউ হত্যা করে তাহলে তার বিনিময়ে হত্যা করা। দুই নাম্বার, যদি বিবাহিত পুরুষ জিনা করে তার হত্যা করার বিধান। তিন নাম্বার, যদি কোনো মুসলিম জেনে শুনে জেনে শুনে কোরআন হাদিস অস্বীকার করে তাহলে তার বিধান হচ্ছে সে মোরতাদ, কাফের, হত্যা করার বিধান। যদিও ইসলামের সেই আইন কারণ নেই, সেই আইন নাই, তার হত্যা করার বিধানও নেই। হাদিসটি উল্লেখ রয়েছে সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার আটশো আটাত্তর, মুসলিম ষোলোশো ছিয়াত্তর, তিরমিজি চোদ্দোশো দুই, নাসাই চার হাজার ষোলো, চার হাজার সাতশো বারো, আবু দাউদ চার হাজার তিনশো বাউন্ন, মুসনাদ আহমদ তিন হাজার ছয়শো চোদ্দো, দারিমির মধ্যে রয়েছে চার হাজার চারশো সাতচল্লিশ, হাদিসের সহিহ হিব্বানের মধ্যে রয়েছে চার হাজার চারশো আট নং হাদিস, সুনান ইবনে মাজা পঁচিশশো তেত্রিশ, পঁচিশশো চৌত্রিশ ইত্যাদি আরও অনেক কিতাব রয়েছে। সুতরাং বোঝা গেল যে যদি কেউ এই কথা বলে যে আমি শরিয়া আইনে বিশ্বাসী না, তাহলে সে মোরতাদ, কাফের। আল্লাহ আমাদেরকে এমন নেতাদের কাছ থেকে দূরে সর থাকার তৌফিক দান করুন। আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।